ইসরায়েলের ঘুম হারাম করে তেল আবিবের প্রধান বিমানবন্দরে হুথিদের হাইপারসোনিক মিসাইল হামলা। ইসরায়েলকে আবারও বৃদ্ধাঙ্গুলি দেখাল ইয়েমেনি বিদ্রোহী গোষ্ঠী হুথি। আরও একবার হুথির ছোড়া মিসাইল আটকে দিতে পুরোপুরি ব্যর্থ ইসরায়েল। ইয়েমেন থেকে ছোড়া হুথির হাইপারসোনিক মিসাইল তেল আবিবের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়নে যমদূতের মতো আঘাত হানে। বিকট শব্দে বিস্ফোরণে কেঁপে ওঠে ইসরায়েল। বাজতে থাকে বিমান হামলার সতর্কতা হুইসেল। দিক বিদিক ছোটাছুটি করতে শুরু করেন বিমানবন্দরে থাকা ইসরায়েলিরা। হামলায় আহত হয়েছেন অন্তত ছয়জন। এদিকে আজকের হামলার পর ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের সক্ষমতা নিয়ে আবারও প্রশ্ন উঠতে শুরু করেছে। এর আগেও কয়েকবার শত্রুর মিসাইল ঠেকাতে নাস্তানাবুদ হয়েছে অত্যাধুনিক এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এদিন সকালে ইসরায়েলের মধ্যাঞ্চলে হঠাৎ করেই ক্ষেপণাস্ত্র হামলার সতর্কতা সাইরেন বেজে ওঠে। এর কিছুক্ষণের মধ্যেই ইয়েমেন থেকে ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্রের মধ্যে একটি তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরের কাছে আঘাত হানে। ইতোমধ্যেই হামলার বেশ কয়েকটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ফুটেজে দেখা যায়, বিমানবন্দরের ওয়াচ টাওয়ারের কাছাকাছি একটি ফাঁকা জায়গায় আঘাত হানে মিসাইলটি। এ সময় বিস্ফোরণে চারিদিকে মাটি ও ধোঁয়ার কুণ্ডলী ছড়িয়ে পড়তে দেখা যায়। হামলার পর সতর্ক করে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎস বলেছেন, আমাদের কেউ আঘাত করলে তা সাত গুণ শক্তিতে ফিরিয়ে দেওয়া হবে। পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন হুতি বিদ্রোহীদের সামরিক শাখার মুখপাত্র ইয়াহিয়া সারি। ইসরায়েলি বিমানবন্দর আর বিমান যাত্রার জন্য নিরাপদ নয় বলেও সাফ জানিয়ে দিয়েছেন তিনি। বেনগুরিয়ন বিমানবন্দর এলাকায় আঘাত হানা ইয়েমেনি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করতে ব্যর্থ হওয়ার কথা স্বীকার করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার এ ব্যর্থতায় তদন্ত শুরু করেছে তারা। আঞ্চলিক পর্যবেক্ষকরা বলছেন, ইয়েমেন যদি সত্যিই হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে আঘাত হানে, তবে তা এক নতুন সামরিক বাস্তবতার সূচনা করবে। গাজা উপত্যকার ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে ইসরায়েল ভূখণ্ডে এবং লোহিত সাগর, আরব সাগর, বাব আল মান্দেব প্রণালী ও এডেন উপসাগর দিয়ে চলাচলকারী ইসরায়েল ও এর মিত্র দেশগুলোর জাহাজ লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে হুথিরা। হুথিদের দমানো যাচ্ছে না। সুযোগ পেলেই মিসাইল ছুড়ে ইসরায়েলিদের রীতিমতো ঘুম হারাম করে ফেলছে সশস্ত্র গোষ্ঠীটি।